মুরগি জবাই করার জন্য আপনারা এমন করেন এইভাবে আসার পর মুরগিটারে ধরে জবাই করে ফেলেন ওই বেচারা আদার খাওয়ার নিয়তে আসছিল আপনি জবাই করার জন্য অন্যভাবে ধরার চেষ্টা করেন এইভাবে ধোকাবাজি করে ওকে ধরার চেষ্টা করবেন না আপনার নামে কিন্তু আল্লাহর খাতায় মামলা হয়ে যাবে আল্লাহর খাতায় কি হয়ে যাবে মামলা হয়ে যাবে কি কথা বুঝে আসছে তাহলে মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা কথা হাসির ছলেও বলা যাবে না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন তিরমিজি শরীফের তেইশশো চোদ্দ নাম্বার হাদিস দুই হাজার তিনশো চোদ্দ এখন আগে একটু বুঝেন আমি ওরা একটা কথা বলছি বলার পরে ভাই তুই দেখি কি বললি তখন আমি বলি কি আরে কথার কথা বললাম বলি কি না কথার কথা এই কথার কথা যদি মিথ্যা হয় কি অবস্থা হতে পারে তিরমিজি শরীফের তেইশশো চোদ্দ নাম্বার হাদিস কলা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নাল আব্দাল তাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসা বান্দা কোন কথা বলে কথা বলার পর ওই বান্দা চিন্তা ভাবনা করে না বান্দা মনে করে এটা কোন ব্যাপার না নবী বলেন ইখবি বিহা ফিল নারি 70 খরিফা এই কথার কারণে তার 70 বছর জিহাদ নাম এটা তার জবাবও নয় কয় বছর জিহাদ নাম 70 যেমন আমি আজকে আলোচনায় আসতেছি আপনাদের এখানে আপনারা ফোন দিলে হুজুর কোথায় আছেন আমি আসি মনে করেন দাউদ গান্ধী এখন আপনাদের এই জায়গাে আসা পকেটে কিছু টাকা দুলইতে হবে তাই চিন্তা করতেছি যদি কলমতে না যাইতে পারি এখন পকেট তো আপনার ভারী নাও হইতে পারে তো যেহেতু আমি বয়ান রাখছি চৌদ্দটা তো একদিনে চোদ্দটা আলোচনা করতে হবে পকেটও ভারী করতে হবে এই জন্য পড়াশোনারও কোনো প্রয়োজন নাই তাই এখানে বইসে মিথ্যা কথা সত্য কথা যা বলি কোনো সমস্যা নাই এই দোষ আপনাদের কেন একজন একদিনে পঞ্চাশটা বয়ান করাইতে চান উনি পড়বে কখন হ্যাঁ একদিনে পাঁচটা আলোচনা কেন করাইতে চান একজনকে দিয়ে তখন উনি সবগুলা ধরার জন্য উনি আসে দাউদকান্দি দি আপনারা ফোন দিচ্ছেন কোথায় আমি আমাকে বলছি তখন আমি বললাম আমি আসি এলিট গুন্স আছি দাউদ কান্দি এটা কি সত্য না মিথ্যা না মিথ্যা তো আসার পরে বন্ধু মানুষ জিজ্ঞাসা করল কি আরিফ তোমারে ফোন দিলাম কোয়া ছিল ঐসম আরে দোস্ত বলিস না ছিলাম দাউদ কান্দি তো তুমিই বললা মдая আরে কথার কথা বললাম রসুল বলেন 70 বছর যাব সুবহানাল্লাহ সহি বুখারী 6440 77 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন قال الرسول الله صلى الله عليه নবী বলেন ইন্না আল আব্দাল ইয়াতাকাল্লামু বিল কালিমা বান্দা কথা বলে এমন কথা মায়া তাবাইয়ানু ফিহা চিন্তা ভাবনা ছাড়া কথা বলে হাত পায়ে ধরে বলে চিন্তা ছাড়া কথা বলেন না দশটা কথা বলবেন অনেক চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে বলবেন যেন আপনার কথা আপনার জাহান্নাম না হয় ভাই ভাই বাবা চাচা আল্লাহর রস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন কথা কম বলেন চিন্তা করে বলেন হ্যাঁ কথা কম বলেন চিন্তা করে বলেন নবীজি বলেন কোনো বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া আন্দাজে একটা কথা কইলা ফেলছে চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে ইয়া জিল্লু বিহা ফি নার আবাদাম ইমমা বাইনাল মাশিক দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীর এসে জাহান্নামে যাবে এটা তার জানাও নাই আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন আমিন উজারির সাহেব আল্লামা আশিক এলাহি সাহেব হুজুরের সাথে আমরা পাঁচজন কোথাও মেহমান হয়ে গেলাম কথার কথা পাঁচজন আমরা এখান থেকে পাঁচজন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম মেজবান আমাদেরকে ফোন দিছে আপনারা কয়জন তো আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা পাঁচজন আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে পাঁচজনকে পাঁচটা প্লেট দিয়েছে পরে লাগলে বলবো আমি বসেন তো মেহমান পাঁচজনকে খাবার দিছে পির সাহেব হুজুর সহ পাঁচজন আমরা পির সাহেবের সাথে আট ঘন্টা সফর করে গেলাম পির সাহেবের খিদা লাগছে মধ্যে দুইজনে আমরা বলতেছি কি খিদা নাই হুজুর আপনি খান 8 ঘন্টা সফর করে হুজুরের খিদা লাগে আমরা দুইজন এমন আল্লাহর ওলি আমগো খিদা লাগে না খিদা রাইখাও যদি বলি হুজুর খান আমগো খিদা নাই এটা মিথ্যা কথা খিদা রাইখাও যদি বলি ক্ষুধা নাই এটা কি কথা আর আপনারা মনে করতেছেন এটা ইবনি কইতাছিল দলিল আছে হাদিসে ইবনে মাজাহ 3298 নাম্বার হাদিস 3298 নাম্বার হাদিস নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা তিনি বলেন নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম চাহিদা নাই না নবীজি বললেন এক পেটের মধ্যে আর মিথ্যা একত্রিত করবা না ক্ষুদা রেখা যদি মিথ্যা কথা বলো খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা মিথ্যার কষ্ট আখের পাইবা ক্ষুদা রেখা যদি বলো ক্ষুদা নাই তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে আর মিথ্যার কষ্ট পাইবা আখের হাতে এখন বলেন আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই যে তুই মিথ্যা হয়ে যায় কিনা আরে ভাই আপনি না খাইলে বলবেন খাবো না কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই আপনি যদি বিশ্বাসের সামনে খাইতে লজ্জা লাগে এটা বলেন হুজুর আপনি খান আমি পরে খাবো এটা বলেন অথবা যেন আপনি খাইতে দেখেন আপনি আসতে বাহিরে গিয়ে দোকান থেকে কিছু খেয়ে নেন কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন আপনার তো ক্ষুধা আছে তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই এটা কি সত্য না মিথ্যা মিথ্যা এটা বলা যাবে না আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন লম্বা একটা হাদিস শোনায় মন দিয়ে শোনেন তিরমিজি শরীফের ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস মোয়াজ ইবনে জামাল নদী আল্লাহ তাল্লা আনহুর বর্ণনা এই হাদিসটা মন দিয়ে শোনেন দেখেন আমাদের জীবনে কত ভুল হয়ে যাচ্ছে মোয়াজ ইবনে জামাল নদী আল্লাহ তাল্লা আনহু বলেন কুন্তুমার রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাফার আল্লাহ নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম ফাসবাহতু ইওমান ক্বারিবাম মিনহু ওয়া নাহনু নাসীর একদিন সফর করতে করতে আল্লাহর নবীর কাঁচা কাছি চলে গেলাম নবীকে বললাম আখবারনি বিআমালিন ইয়ুদখিলুনিল জান্নাহ ওয়া ইবা'িদুনি মিনান نار হুজুর আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতি নিয়ে যাবে নাম থেকে দূরে রাখবে এমন একটা আমল আমাকে বলেন নবীজি বললেন ইন্নাকা আলতানি আন আযীম ওয়া ইন্নাহু লাসিরুন আলা মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি তুমি একটা কঠিন প্রশ্ন করছো তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয় নবীজি বললেন তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ আল্লাহর ইবাদত করবা শিরিক করবা না বলেন ইবাদত কার আল্লাহ কি করা যাবে না দুই নাম্বার তুকিমুস মুসলা নামাজ কায়েম করবা তিন নাম্বার ও অতি জাকা জাকাত আদায় করবা চার নাম্বার অত সুমুর মাদম রমজান মাসের রোজা রাখবা পাঁচ নাম্বার ও হুজুল বাইতা হজ করবা এই পাঁচটা তাহলে পাঁচ নাম্বার হজ করবা এই পাঁচটা বললে কিন্তু শরীয়তের পাঁচটা খুঁটি আইসা পড়তেছে আপনার আন্তা আবুদাল তুমি আল্লাহর এবাদত করবা শিরিক করবা না তো এটাকে কালিমার পরেই ধরতে পারি যে পাঁচটা আবাদতের কথা বলছে ইসলামী শরীয়ত মোটামুটি আইসা গেছে নবীজি বললেন মাজ আল্লাহ আদুল্লু কালা আবু বিল খাইর আমি কি তোমাকে কল্যাণের দরজা কথা বলবো না নবীজির সাহাবা মাজ বলেন হুজুর বলেন আল্লাহ নবী বললেন কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার না কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা বলেন কল্যাণের এক নাম্বার দরজা কি দুই নাম্বার সদা কত তুত্রি উল খতি আ কামায় উত্রি উলমা উল্না সৎকা গুনা এমন ভাবে মিটিয়ে দেয় পানি আগুনকে যেমন নিবা দেয় সৎকা গুনাকে এমন ভাবে করে দেয় এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার ও সালাতুর রাজুলি বিন লাইল রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া জোরে বলেন রাতে কি নামাজ পড়া তাহাজ্জুদের নামাজ বালেক যারা তারাও পড়তে পারবেন না বালেক যারা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা ইসলামী শরীয়তে নিষেধ না তাহার নামাজ যদি রাতের বেলা অভ্যাস করানো হয় এটা শরীয়তে কি না দলিল বুখারি শরীফের ছয়শো তিরমিজিটা কিন্তু শেষ হয় নেই মাথায় রেখেন তিরমিজি ছাব্বিশশো ষোলোতে আবার ফিরে আসবো মাঝখান দিয়ে তাহার যুদের কথা আসছে তাই বুখারিতে একটু ঘুরে আসি আমরা ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস বুখারি শরীফের কলে কল্যাণের দরজা কয়টা তিনটা রোজা সৎকা তাহাজ এখন তাহাজ বালেকরাও পড়তে পারবেন না বালেকরা যদি চায় তারা পড়তে পারবে অভ্যাস করানো যাবে তিনটা সাড়ে তিনটা যদি তাদেরকে উঠানো হয় এটা কোনো অমানবিক হবে না এটা তাদেরকে যদি অভ্যাস করা নহয় এটা জায়েজ হচ্ছে শোহিবহানীর ছয়শ নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আরশা আবদুল্লি আব্বাস রদী আল্লাহতা আলা আনহুমা বলেন কোয়ালি সিহসাল্লাম বিন্দা খালাতি মাইমুন আতা রদী আল্লাহ হুতা আলা আনহা আমি আমার খালা বাইমুনা রদি আল্লাহ হুতা আল্লাহ বাসায় রাত্রি যাপন করলাম রাতের বেলা আমার খালার বাসায় ছিলাম

নবী আমাকে এনে ডান পাশে দাঁড় করাইলেন আমাকে ডান পাশে দাঁড় করানোর পর রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের সাথে আমি তাহাজুদের নামাজ পড়লাম আপনাদের প্রশ্ন হবে হুজুর আবদুল্লাহ আব্বাস যে তখন ছোট মানুষ ছিল এটার দলিল কি হাদিসে আসছে আবদুল্লাহ আব্বাসের বর্ণনা কিন্তু উনি যে ছোট ছিল এটার দলিল কি এটার দলিল হলো মোসনাদে আহমদ তিন হাজার চারশো সাত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা আবদুল্লাহ আব্বাস রাজি তাআলা তালা বলেন আমি যেদিন নবীর সাথে তাহাজুদের নামাজ পড়েছিলাম ও আনা ইয়াউমা ইজিন ইবনু আশ্রি সিনা তখন আমার বয়স ছিল দশ সুহার কত ছিল বয়স তাহলে শিশু তাহাজ্জুদ পড়ানোর অভ্যাস করা এটা দলিল আছে না নাই আছে এখন কথা হলো শিশু ওই টাইমে তাহাজ্জুদ পড়লে লাভ কি সহি বুখারির এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে আছে আর অনেকগুলো হাদিসের মধ্যে আছে রসূলে আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন রাতের এক তৃতীয়াংশে ইয়ামজিলু রব্নাদা আল্লাহ ইলাস সামা ইদ্দুনিয়া ফিকুল্লি লাইলা প্রত্যেক রাতের এক তৃতীয় অংশ যখন হয় তখন আল্লাহ প্রত্যেক রাতে প্রথম আসমানে আসে বান্দাকে শুধু দেওয়ার জন্য আল্লাহ আসার পর বলে মাইয়া ফা তাজিব আমার কাছে কে দোয়া করবে আমাকে কে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব অমাইয়াস আলুনি ফা হতিয়া কে আমার কাছে প্রার্থনা করবে আমি তার প্রার্থনা মঞ্জুর করবো অমাইয়া ফিরুনি ফাও কে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব। একটা বাচ্চা সবক দিতে পারে এক পৃষ্ঠা তার বন্ধুরা দেয় চার পৃষ্ঠা ওস্তাদ বলল তুই তো এক পৃষ্ঠার বেশি বাড়োস না রাত্রে সাড়ে তিনটে যেহেতু উঠোস তখন আল্লাহ রে বল আল্লাহ আমি তো আমার বন্ধুদের মতো সবক দিতে পারি না বাবু তুমিও আমাকে চার পৃষ্ঠা দেওয়ার মতো মেধা যোগ্যতা দিয়ে দাও এই অব্যাস যদি কোনো বাচ্চাকে করানো হয় এটা কি খুব সমস্যা সবাই বলেন খুব সমস্যা এবার আছেন সাত চবক বা আমুক্তা সাত চবক বা আমুক্তা আমুক্তা বা সাত হলো উস্তাদকে শোনায় পরা পিছনের পড়াটা বিকালবেলা শোনায় এটার নাম আমুক্তা সবকের পরাটা শোনায় এটার নাম সাত সবক প্রশ্ন হল এইভাবে কোরআন অন্যকে শোনা আর অন্যকে শোনানো এটা দলিল হাদিসে আছে কিনা যদি হাদিসে না থাকে আমিও আর কারণে কোনোদিন কোরআন শোনাবো না আর যদি হাদিসে থাকে তো আমিও শোনাবো অন্যেরটাও শুনবো কি বলেন সহি চার হাজার নশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লি সাল্লাম তার সাহাবা উবাই ইবনে কাবকে বলেন উবাই ইন্দাল্লাহ আমার অনি আকরা আলাইকা উবাই আল্লাহ আমারে আদেশ করছে আমি যেন তোমাকে কোরআন পরে শোনাই উবাই আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে কি পরে শোনাই উবাই ইবনে কাব বললেন আল্লাহ সম্মানি এলাকায় রসুল আল্লাহ হুজুর আল্লাহকে আমার নামটা নিছে আপনার কাছে সুবাহ হুজুর আল্লাহ কি আমার নাম নিয়ে বলছে নবীজি বললেন আল্লাহ আল্লাহ তোমার নামটা নিয়ে বলছে আমি যেন তোমার কাছে আমার কোরআন তেলাওয়াত শোনায় দে তাহলে কোরআন শোনানোর দলিল আছে এখন কথা হলো আমি ওনারে শোনাইলাম কোরআন এখন উনি যে আমারটা শুনবো এটার দলিল কি আবার বলছি আমি ওনারে শোনাইলাম এটার দলিল দিলাম বোখারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার উনি যে আমারটা শুনলো এটার দলিল কি এটার দলিল বোখারি শরীফের পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম আবদুল্লা ইবনে আব্বাস রদি আবদুল্লা ইবনে মাসুদ রদি আল্লাহ তাল আনহুকে বললেন ইবনে মাসুদ ই আলাইয়া তুমি আমারে কোরআন পরে শোনাও ইবনে মাসুদ বললেন আকর ও আলাইকা ও আলাইকা উম হুজুর আমি আপনাকে কোরআন পরে শোনাবো কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে নবীজি বললেন ইবনে মাসুদ ওহিবু আন আসমা হু মিন গাইরি মাঝে মাঝে আমার অন্যের কাছ থেকে শুনতেও মন চায় অন্যের কাছ থেকে শুনতে ভালো লাগে তাহলে আমি ওনাকে শোনানো আর ওনারটা আমি শ্রবণ করা এই দুই দলিল হাদিসে আছে না নাই তাহলে আমুকতা উস্তাদকে শোনানো আর উস্তাদ উস্তাদুকতা সাতচমুক শোনা এটার দলিল আছে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন কোন জায়গা থেকে গেলাম তিনবিজি শরীফে ছাব্বিশশো ষোলো তাহাজুদ থেকে এদিক গেলাম আমরা তাহলে কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়া এই কথা বলার পর আল্লাহ নবী বললেন আজ আলা আখবিরুকা বিরাসি আল আমরিকুল্লিহি আমি কি তোমাকে প্রত্যেকটা বিষয়ের মূল কি জিনিস এটা বলবো না ও আমুদিহি প্রত্যেকটা জিনিসের খুঁটি কোনটা এটা কি বলবো না ও ওয়াজরুতি санаমিহি প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ চূড়া কোনটা এটা কি তোমাকে বলবো না নবীজি বললেন ওয়া রাসূলি আল ইসলাম সব জিনিসের মূলের নাম হলো ইসলাম বলেন সব জিনিসের মূলের নাম ইসলাম ওয়া আমুদুহু ইসলামের খুঁটির নাম হলো নামাজ বলেন ইসলামের খুঁটির নামদের জীবনের সবচেয়ে মূল জিনিসের নাম ইসলাম ইসলামের খুঁটির নাম আল্লাহ ওয়াজরু ওয়া আল জিহাদ ইসলামের সর্বোচ্চ চূড়া হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহ রাস্তায় জিহাদ করা এটা ইসলামের সর্বোচ্চ চূড়া তাহলে আমরা মহাব্বতের সাথে কেউ যদি কোনো অন্যায় কথা বলে মহাব্বতের সাথে আমরা বুঝিয়ে দিব কি কথা বুঝে আসছে সবাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হাদিস কিন্তু শেষ হয় নেই নবীজি কয় আসল কথাটাই তো তোমারে বলিনি এই যে এতক্ষণ লম্বা ওয়াজ করলাম তোমারে আসল কথাটাই বাকি আছে একটা কাজ করলে সব ঠিক থাকবে মাস্ক হুজুরিটা আবার কি ফাখজা বিলিসানিহি আল্লাহ নবী তার জিব্বা মুবারক ধরলেন ধরার পর বললেন কুফা আলেই কা হাজা মহাজ এটা নিয়ন্ত্রণ করবা সব ঠিক থাকবে তাহলে দেখেন জিব্বা আমাদের কত এবার আদত নষ্ট করে দেয় আমল নষ্ট করে দেয় রোজা নষ্ট করে দেয় কত এবার আদত নষ্ট করে দেয় মুহা আজিবনে জাবাল বললেন ইন্না আল্লা খাজু না বিমান আতাক আল্লাবু হুজুর কথা বললেও কি আমাদেরকে ধরা হবে নবীজি জবাব দিলেন হাললে খুব গুন্ না ফিন্নারি আলা বুজুহিম আলাহ মানা ফিরিহিম বেশিরভাগ মানুষকে মুখ থুবড়ে নামে নিক্ষেপ করা হবে শুধু মুখের কারণে মুখের কারণে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাহলে মুখ দিয়ে আর আমরা অন্যায় কথা বলবো না গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এখন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না আমার সাথে সবাই জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মজলিসে বসবো না যারা রসুলের নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মজলিসে বসবো না কি কথা কি বুঝে আসছে আল্লাহ বলেন রমান তার আল্লাহি কাজিবা ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে রসুল সাল্লা সাল্লামের নামে মিথ্যা কথা যে ব্যক্তি বলবে সহি বুহারি একশো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মাইয়াকুল আলাইয়া মালাম আকুল ফাল্লাতাবাওয়া মাকাদাহু মিনান নার যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যে কথা আমি বলি নাই ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানায় নেয় যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যেটা আমি বলি নাই সে যেন তার ঠিকানা কোথায় বানায় দেয়ালের মধ্যে লেখা তোমরা সুদূর চীন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস উত্তম العلم الاو بالسين তোমরা সুদূর চীন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস সবাই নাউজুবিল্লাহ বলেন বিদ্যা অর্জন করতে অনেক দূরে যাওয়ার অনেক ফজিলত আছে হাদিসের মধ্যে কিন্তু চীন দেশে গিয়া বিদ্যা অর্জন করা আর এটা নবীর হাদিস বলে চালিয়ে দেওয়া এটা নবীর নামে বিদ্যা কথা বলা এটা নবীর হাদিস না এটা নবীর কিনা ভাই না এটা নবীর হাদিস না আরেকটা কথা বলে যেটা অনেক ওলামারা শুনলে আপনি অবাক হয়ে যেতে পারেন বা আপনারা যদি ইচ্ছা করে বলেন না মানে আমিলা বিমা আলিমা যেই ব্যক্তি জানা জিনিসের উপর আমল করে আল্লাহ তাকে অজানা জিনিসের জ্ঞান দান করে সুমান তো সবাই বললেন এটা হাদিস দেখ স্যার এটা রসুলের কি না হাদিস না সর্বনাশ ভাই ওয়াজ নসিহত এইগুলা হওয়া দরকার খুব বেশি আমার রসুলের নামে মিথ্যা কথা বলা হ্যাঁ

লাইসা কা আলা আহাদ আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারণে নামে মিথ্যা বলা এক না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমি নবীর নামে মিথ্যা বলা এটা ভয়ংকর অপরাধ তাহলে রাসূলের নামে মিথ্যা বলা আর সাধারণ কারণে নামে মিথ্যা বলা এক না অপরাধের মধ্যে ব্যবধান আছে ব্যবধান আছে মুসলিম শরীফের 1 নম্বর হাদিস একদম পৃষ্ঠাটা খুললেই প্রথম হাদিসটা মুসলিম শরীফ খুললেই প্রথম হাদিস এ হাদিসের মধ্যে আসছে ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকজিবু আলাইয়া আল্লাহ নবী বলেন আমার নামে মিথ্যা কথা বলবা না ফা ইন্নাহু মাইয়্যাকিবা আলাইয়া আল জিন্নার কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে সে সুজা নামে যাবে হয়ে যাবে আমার নামে মিথ্যা বললে কোথায় যাবে জাহান্নাম মুসলিম শরীফের 6 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন ইয়াকুনু ফি জামান উনাস শের জামানায় এমন কিছু মানুষ ঘটবে আহ

আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা সইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা কোনো মুসলমান এটা সইতে পারবো না নবীকে আমরা জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি তো সুল আকরাম সাল্লাহ সাল্লাম বলেন শের জামানা এমন কিছু মানুষ আসবে যারা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই তোমরা তাদের থেকে বাঁচবা মুসলিম শরীফের সাত নম্বর হাদিসে আছে নবীজি বলেন ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযাবুন শের জামানে দাজ্জালের আবির্ভাব ঘটবে ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়া লা আবাউকুম এরা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে হাদিস চালিয়ে দিবে যা তোমরা শোনো নাই তোমাদের বাপ দাদারা শুনে নাই ফা ইয়াকুম ওয়া ইয়াহুম তাদের থেকে বাঁচো লা লুনাকুম তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে তারা যেন তোমাদেরকে ফেতনায় ফালতে না পারে প্রিয় মুসলমান ভাইয়ারা আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন দায়িত্ব থেকে বলে গেলাম মুখটাকে খুব নিয়ন্ত্রণ রাখা কথা সংক্ষেপে বলা যতটুকু বলতে পারা কল্যাণ কথা বলা আল্লাহর কোরআন আর রসুলের হাদিস থেকে বলতে পারলে কিছু কথা বলা না পারলে চুপ থাকার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন তাহলে এই মুখ দিয়ে আমরা কি করব বলেন আমার সাথে জিকির করব বলেন সবাই বলেন কি করব করেন সুবাহ আলহামদুলিল্লাহ লা ইলা খা ইল্লাহ আল্লাহ ক আকবার আবু হুড়াইরা র দিয় ল গাছ লাগাইতেছে গাছ আবু হুরাইরা র দিয়াল লহ সুতালান দিয়ে নবেজি যাইতেছে নবীজি কয় মাল্লাদি তা বুলিসু ইয়া আবা হুড়াইরা আবু হুরাইরা কি করো

গাড়িতে বসা জ্যামে আছেন ফেসবুকটা চালায় না ইউটিউবটা চালাইয়ার না সুবাহাদুল্লহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ল আল্লাহ আকব নবীজি বলে আবু হুরায়রা চারটা শব্দ বল্লাহ বাক্য বল্লাহ তোগরা সুলা কাপিকুল্লি ওয়াহিদা তিন হাজার নতুন ফিল্ড না এই চারটার বিনিময়ে জানাতে তোমার জন্য চারটা গাছ লাগানো হয়ে যায় বলবেন না এবার আমার সাথে মন দিয়ে বলেন লা লা দিল থেকে বলছেন নি আসলে বলছেন নি যারা যারা বলছেন কি অবস্থা হয়েছে হাত নামান দেখেন কি হয়েছে যারা যারা বলছেন দিল থেকে লা ইলাহা ইল্লা তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাতিয়েছে আসছে মা কলা আব্দুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কত্তুমখলি সল্ ইল্লাহ ফতিহাত্লাহু আবু আবুসামা ইহাত্তা তুফজিয়া ইলা আরশ কোন বান্দা যদি একবার আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইসলাসের সাথে বলে আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহ আরও সে পৌঁছে যায় মা বোনরা রান্না করতেছেন রান্না করেন লা ইলাহা ইল্লাল্লাহ ঘর জারু দিতেছেন লা ইলা খা ইল্ল ঝাড়ু দেওয়া কষ্টের কাজ না আরে কষ্ট আসলে তো কষ্টের কাজ কাপড় ধোয়া কষ্টের কাজ না দুই একজন কয় মনে হয় যে বিবৃতিতে কাপড় ধোয়ার না ভাবসাম এমন আরে কাপড় ধোয়া কষ্টের কাজ কি না মা বোনরা যখন কাপড় ধুইবেন কাপড় ধোয়ার মাঝে মাঝে বিরতি নিয়ে পড়বেন পড়েন আমার সাথে সবাই আস্তং ফিরুল আস্তাউ আস্তাউং এক জায়গায় নামছেন নামার পর বাড়িতে যাইতে দেড় কিলো বাকি এখনো পকেটে হাত দিয়ে দেখেন টাকাগুলা গায়েব মোবাইলটাও গায়ে কারো কাছ থেকে টাকা ধার নিবেন এমন কেউ নাই অটোতে ওঠার মতো সামর্থ্য নাই এই মুহূর্তে হাইটা যাওয়া ছাড়া উপায় নাই প্রথমে কিছুক্ষণ দাঁড়ান দাঁড়ায় কিছুক্ষণ আস্তাক ফিরুল্লাহ পড়েন আর ইকিন রাখেন আল্লাহ আপনি কোরআনে বলছেন আস্তাক ফিরুল্লাহ পড়লে আপনি শক্তি বাড়ায় দেন এটা আপনি কোরআনে বলছেন আল্লাহ এই আমি কয়েকবার ইস্তেকফার বইরে এখন হাঁটবো আল্লাহ মাবুত তুমি আমাকে এই হাঁটার শক্তি দিয়ে দিও আল্লাহ কোরআনে বলছে ইয়াজিদ কুম কুব্বাতান ইলা কুব্বাতিকুম ইস্তেকফার পড়লে তোমাদের যে শক্তি আছে এই শক্তির সাথে আরো শক্তি আল্লাহ সঞ্চয় করে দিবেন তাহলে কাপড় ধোয় মাঝে মাঝে পর্বে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে ঝাড়ু দেয় মাঝে মাঝে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে কি বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন বাথরুমে কাপড় চোপড় ইত্যাদি ধোয়ার সময় আবার ইস্তেক আল্লা নাম নিয়েন না যদি পার্টিশন থাকে ভিতরে তাহলে নিয়েন ভিতরে যদি বাথরুমে মাসাল্লাহ আল্লাহ আপনার উত্তম বিনিময় দান করেন যদি গোসলখানার মধ্যে বাথরুমের সাথে গোসলখান অ্যাটাচ থাকে মাঝখানে যদি পর্দা পার্টিশন না থাকে সেখানে আল্লাহ নাম নিবেন না পার্টিশন একটু দিয়ে আর বাথরুমগুলো এমন করেন যেন আপনারা সুন্দরভাবে বানান যাতে বিসমিল্লা বলা যায় আস্তাখুরুল্লা পরা যায় এই জন্য তাহলে মামুনরা যদি বাথরুমে গোসলখানায় কাপড় ধোন কি করবেন বাইরে এসে দশবার আস্থাখুরুল্লা পইরা পরে আবার গিয়ে শুরু করবেন ধোয়া বাইরে আসবেন ইস্তেফার দশবার পইরা শক্তি সঞ্চয় করবেন পরে আবার গিয়ে কাপড় ধোয়া শুরু করবেন